নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটাকে স্কিপ করে যেও না, পুরোটা দেখো, তারপর একটা লাইক কমেন্ট করো। তো আমার এদিকে বাসি কাজটা সকালে সারা হয়ে গেছে, ছেলেকে পড়ানো হয়ে গেছে, তারপর ছেলে যে আঁকছে বসে বসে, আজকে বিকেলে আঁকতে যাবে। তো এইদিকে দেখো আলনা ভর্তি জামা কাপড় রয়েছে, কারণ কালকে ঘুরতে গিয়েছিলাম, কিছু গুছানো হয়নি। তো এগুলো সব বিকালবেলা গুছাবো, এখন কিছু গুছাবো না। তো দেখো আমার খুব খিদে পেয়েছে, ভাত নিয়ে বসে পড়েছি, কারণ সকাল থেকে না কিছু খাওয়া হয় না, আর চা বিস্কুট কিছু খাই না। তো তো প্রতিদিন ভাত নয়তো রুটি, তো আজকে আলু শুদ্ধ ভাত করে নিয়েছি, বসে বসে ছেলের সাথে একটু মজা করছি, তুই ভাতগুলো সব খাবি, ডিম শুদ্ধ তুই খাবি। তো এই যে দুপুরের মেনু নিয়ে বসে পড়েছি, কি রান্না করি। তো দেখো আজকে কচু রান্না, কচুর শাক রান্না করব, ছোলা কচু শাক সিদ্ধ করে রেখেছি। আর এইদিকে আমার বর গঙ্গা থেকে মাছ ধরে নিয়ে এসেছে, চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করব, পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, তো এই দিয়েই করবো আজকে কচুর শাকটা। আর এইদিকে রান্না করবো যে বেলে মাছ, বেলে মাছ রান্না করব। তো সরু সরু করে আলু কেটে নিয়েছি বেলে মাছের জন্য, মোটা করে কাটিয়ে নিয়ে সরু সরু করে রয়েছি। আর এদিকে মশলা করে নিয়েছি। তো এগুলো কিন্তু আমি পরে রান্না করবো, এগুলো রেডি করে তুললাম, আগে স্নান টান করে নিই। তারপর তো এইদিকে দেখো আমি জামা কাপড় নিয়ে বসে গেছি, জামা কাপড় কাচবো, বাসনগুলো মাজবো, তারপর আমি রান্না বসাবো স্নান করে। তো এইদিকে দেখো স্নান করা হয়ে গেছে, ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, তারপর পুজো দেবো, তারপর আমি রান্না করতে যাব। তো এইদিকে দেখো এই যে পুজো দিতে বসে গেছি। তো দেখো বন্ধুরা, ঠাকুর আসনটা আমি কত সুন্দর সাজিয়েছি, এগুলো কিন্তু আমাদের গাছের ফুল, গাছের ফুল দিয়ে আমি সাজিয়েছি ঠাকুর আসনটা। তো এইদিকে দেখো এই যে রান্না করতে বসে গেছি, প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, কচু শাকটা করে নেবো এর জন্য। তো কচু শাক করে তারপর আমি বেলে মাছটা রান্না করব। তো বন্ধুরা আমার কচু শাক দিয়ে কিন্তু আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো কী করবো, এক পদ দিয়ে রান্না করবো, এই জন্য আর এক পদ করছি, মানে মাছটা রান্না করছি। তো এইদিকে দেখো আমার কচু শাকটা হয়ে গেছে, আর এইদিকে বেলে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো খুব গরম লাগছে, কিন্তু মনে হচ্ছে রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু কী করব, রান্না তো করতেই হবে বন্ধুরা। তো আজকে দেরিও হয়ে গেছে রান্নার জন্য। তো দেখো বন্ধুরা আমার এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে খেতে বসে গেছে। তো একটু রাগে রাগে খাচ্ছি, কারণ ছেলে ঠাকুমার ঘরে খেয়ে নিয়েছে, আর বর মাছ ধরতে যাবে বলে বর খেয়ে নিয়েছে, আমি একা একা খাচ্ছি, ওই জন্য আমার খুব রাগ হচ্ছে। তো খাওয়া দাওয়ার পর তারপর আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে উঠে এই যে ছেলেকে আবার আঁকতে দিতে যাব, ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি। ছেলেকে বলছি ভালো মন দিয়ে কিন্তু আঁকবা, ভালো করে আঁকবে। বন্ধুরা ছেলে বাড়ির সামনে আঁকতে যায় বলে এই জন্য আমি ভাবলাম থাক আজ এখন আর চুড়িদার পরবো না, নাইটি পরেই চলে যাই। তো খুব গরম লাগছে, এর জন্য আর চুড়িদার পরলাম না। তো ছেলেকে যখন আঁকা থেকে নিয়ে এসে আবার পড়তে দিতে যাব তখন চুড়িদার পরে নেবো একভাবে একবারে। তো খুব কিন্তু গরম লাগছে বন্ধুরা, মনে মনে হচ্ছে না যে আমি বাইরে যাই, কিন্তু কী করব, যেতে তো হবে ছেলেকে আঁকতে দিতে। তো ছেলেকে আঁকতে দিয়ে এসে তারপর আবার ঘর বাড়ি গুছাবো। তো এইদিকে ছেলেকে দিয়ে চলে এসেছি। তো এই যে ঘরের কাজকর্ম কাজে লেগে গেছি আবার। তো মনে হচ্ছে না যে বন্ধুরা আমি কোনো কাজ করি, কিন্তু কি করব, করতে তো হবে ঘরের কাজকর্ম। তো এইদিকে বিছানাটা প্রথমে আমি গুছিয়ে নিচ্ছি, তারপরে যে জামা কাপড় এক গোছা জামা কাপড় রয়েছে, কালকে ঘুরতে গিয়েছিলাম, সেগুলো কোনো কিছু আমার গুছানো হয়নি। তো এই যে এখন গুছাবো, সকাল টাইমে আর হয় না জামা কাপড় গুছানো, এই জন্য আমি বিকালবেলায় সব ঘর বাড়ি গুছিয়ে নিই বন্ধুরা। তো এই যে দেখো আমি এখন এই যে এতগুলো জামা কাপড় ভাঁজ করবো, জামা কাপড় ভাঁজ করার পর তারপর আবার ঘর ঝাড় দেবো। তো খুব গরম লাগছে, তো এইগুলো সব গুছিয়ে নিই, তারপরে এই যে ঘরটা ঝাড় দেবো। তো এইদিকে যে ঘর ঝাড় দিয়ে বসে গেছি, তো ঘরটা ঝাড় দেওয়া হলে আবার ওইদিকে ছেলেকে আনতে যাবো, সেটাই মাথার মধ্যে শুধু ভাবনা যে তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিই, ছেলেকে আবার আনতে যাওয়ার আছে। তো তারপরে এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি, তো ছেলেকে একটু প্রসাদ খেতে দিয়েছি। আর এদিকে আমি আঁকা দেখছি, ছেলেকে বলছি আজকে কী এঁকেছিস, তো ও বলছে নৌকা এঁকেছে, ওই সেটাই আমি দেখছিলাম আর বই খাতা গুছিয়ে দিচ্ছিলাম পড়ার। ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি, তারপরে আবার কাজে নেমে গেলাম। তো গাছে জল দিচ্ছি, ছাদের গাছগুলো তো রোদে কেমন হয়ে গেছে বন্ধুরা দেখো। তো সকালে কিন্তু জল দেওয়া হয়েছে, তবুও রোদের তাপে গাছগুলো যেন নেতিয়ে গেছে। তো আমি দেখো জল দিয়ে পুরো স্নান করিয়ে দিচ্ছি গাছগুলোকে। তো অনেকটা কিন্তু পরে দিচ্ছি সূর্য ডোবার পর, কারণ আমার শাশুড়ি মা বলেছে যে সূর্য ডোবার পর তার অনেকটা পরে কিন্তু জল দিতে। আমি কিন্তু তার আগেই দিতাম, মানে আগে বিকেল হতে না হতেই আমি দিতাম। তো আমার শাশুড়ি মা বলার পর আমি তারপর থেকে আমি জল দেরি করেই দিই, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসে তখন তখন দিই। তো ঠিক আছে, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো টাটা, বাই বাই।